হাই সুন্দরীরা, তোমরা কেমন আছো? আমি রাসেল খান আজ চলে এসেছি লাইফে।
अच्छा।
কে কেমন আছো কমেন্টে জানাও।
ठीक है।
আজ তোমাদের জন্য দেহ মন প্রাণ সবকিছু উজাড় করে দিব। এই সুন্দরী, তুমি কি চাও? মন চাও? এই সুন্দরী, তুমি কি চাও? দেহ চাও? যা যে যাই কিছু চাও না কেন কমেন্টে অবশ্যই বলে যাও। ওয়াও, হাজার হাজার লাইক লাইক কমেন্ট আসছে আমার লাইফে। সাদিয়া কমেন্ট করেছে, ভাই আপনি কেমন আছেন? অবশ্যই আমি ভালো আছি। মেঘলা কমেন্ট করেছে, ভাই আপনার বাসা কোথায়? আমার বাসা ময়মনসিংহ।
अच्छा।
নুরসাদ জাহান কমেন্ট করেছে, ভাইয়া আপনি কি সিঙ্গেল? নো, আমি সিঙ্গেল না। অ্যাঙ্গেল সাদিয়া কমেন্ট করেছে, এই সুদর্শন পুরুষ, তুমি কি আমার জন্য মরতে পারবে? অবশ্যই তোমার জন্য আমি মরতে পারবো। সুন্দরী দেখো, আমি তোমার কথা রাখতেছি।
মানুষের হুতাইন আমার হুতাইন, বাড়ি ঘরে কত কাম বেড়ে রয়েছে, ফাজিলের বাচ্চা করে দেখি না আশেপাশে পাইলি আজকা। এই কেরা এটা ঘুরবারে নুন কেরা এলা রাধে বাবা দি, এই বাবা এই বাবা তোর কিসে রে? হাই হাই রে বাবা, কি হলো তোর? এই কিসে?
আমি তো কন্টেন্ট বানাইতেছি।
হ্যাঁ
কন্টেন্ট।
ফাজিলের বাচ্চা কি এর কন্ড বানাচ্ছে নু ভাই, দুনিয়ার কাম করে রয়েছে। আমি মনে করছি কি হয়ে গেছে না হয়ে গেছে। হ্যাঁ ভাই যাই হ্যাঁ আইন দে। দূর ভাই তো পাইলামই না।
ठीक है।
আরেকটা গো ওই বড়টা গো ওই গোলামের হুত কই গেছে, পাইলি এটা রে আজকা বুঝামু।
अच्छा।
আমার আব্বা বালা মানুষ, চুরি কইরা খায়, মাঝে মাঝে সুযোগ পাইলে পরের বাড়ি যায়। একবার যাইয়া খাইছে ধরা বুড়া বেডির সাথে, জুতা দিয়া পিড়াইছে আব্বারে, ফালাই দিছে খেতে।
দেহ দেহ ফাজিলের বাচ্চা মোবাইল খাইতে খাইতে ফিট করেন কি করতেছে দেইছে।
অনেকদিন যাবত আব্বা ঘর যায় না কারো বাড়ি, সুযোগ পাইলে খুললে হালায় আব্বা বেটানে শাড়ি।
ফাজিলের বাচ্চা আমি কোন বেটে সহি খুলছি? হ্যাঁ
আবার ওরা তো হাসা না, আমি যে ই বানাইতেছিলাম, কন্টেন্ট বানাইতেছিলাম আব্বা।
হ্যাঁ ফাজিলের বাচ্চা তো আমার জীবন শেষ করলি।
আরে আব্বা কন্টেন্ট বুঝো না কে তুমি?
দুই ভাই মিলে কি আর কন্টেন্ট বানা শুরু।
মাটি দিয়া যা রে বন্ধু আমায় কবর দিয়া যা, মাটি দিয়া যা রে হে বেড়া, মারি দিতাছুন কি আমারে?
তাই নিয়ে তো গান করতেছুন, মাটি দিয়ে যা, আমার মাটি দিয়ে যা, তো মাটি দিতেছি।
হে বেড়া, আমার ভালো দিতাছুন কে লিগা?
তাই নিয়ে তো করতেছুন বালু দিতেছে দেবার লেগা।
দূর বেড়া, খাচর বেড়া, আমি বেড়া এই কন্টেন্ট বানাইতেছি।
মানুষের উপকার করলেও দোষ, আর রাস্তাঘাটে যা শুরু করছে ইদানিং।
ठीक है,
ফাজিলের বাচ্চা করতে ফাইলাবি না, সারাদিন ধরে কণ্ঠ বানাইতেছি, এলা বউ কই আছে দেখি।
ধীরে ধীরে চালাও গাড়ি, ইঞ্জিন ভালো রবে, আশির বেশি তুললে বেশি অ্যাক্সিডেন্ট।
এই এই ফাজিলের বাচ্চা, এই রাস্তাটা মানুষের সামনে কি শুরু করছো রে এটা? হ্যাঁ, কি শুরু করছো রে এটা?
কে কন্ট্রোল বানাইতেছি।
কন্ট্রোল বানাইতে স্যার। এই তোরা কি আমার মানিজ্য খাবার চাস? হ্যাঁ, তোরা কি আমার মারবার চাস? গড় গোষ্ঠী সহিত কি শুরু করছো রে এটা? হ্যাঁ,
এটা এটা করলে ইনকাম বেশি।
এই তোরা কই রে? এই ফুতান, তোরা কই রে? এই আহ হয় তোরা ব্যক্তি দেখি আজকা গোলামের ফুতান, তোরা মায়ের ফুতান যা শুরু করছ আমার নষ্ট করলি।
ठीक है।
যা কন্ডম কর দি, কোতান করাবা আমিও করব।
কি হয়েছে?
এই যা চুপ করবো আমিও। হ্যাঁ।
কালা গাছের রে
哎呦我的妈！有人。